প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। আর এটা হচ্ছে একটি প্রাইভেট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি, আর সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ one of the best rod company, steel company B S S B S R M. তো বিএসআরএম কিন্তু তারা দৈনিক প্রথম অবজারভার বিডির মাধ্যমে তারা একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা পুরো ভিডিওটা, তারপর পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটা পড়ে আপনারা ওই নিয়োগ বিজ্ঞপ্তি পড়ে আপনারা ই করতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও চাকরির নিউজ সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অসংখ্য তাদের সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটিতে সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন বিএসআরএম এর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেটা আপনাদের সামনে নিয়ে হাজির হলাম।